আসসালামু আলাইকুম, লঞ্চ ট্রাভেল উইথ আপনি স্বাগত। সামনে দেখতে পাচ্ছেন বাদামতলী ঘাট, মানে বাবুবাজার ঘাট। এখানে আছে বাম সাথে আছে তরঙ্গা এক, তারপর আছে গাজী সালাউদ্দিন, তারপর ইয়াদ সাত, ইয়াদ তিন, প্রিন্স অফ রাসেল পাঁচ, মিরাজ সাত আছে। তো আজকে রাত এগারোটা শুরু হয়ে ছেড়ে যাবে মানিক চার, যাওয়ার পথে চরমত কাছিকাটা, সুরেশ্বর, মুলফৎগঞ্জ ঘাট করবে। সুরেশ্বর থেকে ছেড়ে আসবে নাইম মিম চার। ও রাত সাড়ে দশটা ডায়মন্ডের উদ্দেশ্যে থাকবে এমবি কাজল অথবা প্রিন্স আওলাদ। এগুলো বাঘাট হচ্ছে জালালপুর, মাইজারা, মাস্টারবাড়ি, তালতলা, কোদালপুর, হাটুরা, পট্টি, ডামুড্যা। ডামুড্যা থেকে সন্ধ্যা সাতটার দিকে ছেড়ে আসবে ইগল কোম্পানির একটি নৌযান। তো আজকে পটুয়াখালীর উদ্দেশ্যে আছে পূবালী বারো, লঞ্চটি ছাড়বে সন্ধ্যা সাতটায়। পটুয়াখালী থেকে ছেড়ে আসবে সুন্দরবন নয় বা সুন্দরবন সাত বিকেল পাঁচটা পাঁচচল্লিশ মিনিটে। তো আজকে এম খান সাত লঞ্চটি বরিশালের উদ্দেশ্যে ছেড়ে যাবে। এম খান সাত লঞ্চটি রোটেশন ছাড়া চলাচল করবে। পারাবত বারো আঠারো আজকে বরিশাল থেকে আসছে সকালে। তো আগামীকাল বরিশাল উদ্দেশ্যে থাকবে প্রিন্স আওলাদ দশ, সাথে থাকবে পারাবত বারো। রাত দশটায় ইলিশের উদ্দেশ্যে একটি লঞ্চ পাবেন আশা রাজারহাট বি অথবা কর্ণফুলী এগারো। ও রাত এগারোটা ইলিশের উদ্দেশ্যে আরেকটি লঞ্চ পাবেন আসা যাওয়া দুই অথবা পূবালী পাঁচ। এই পূবালী পাঁচ অথবা আসা যাওয়া দুই ইলিশা থেকে আবার সকাল সাতটায় সেটা আসে। তো সকাল এত সকালে যাত্রী হয় না, যদি টাইমটা একটু বাড়ানো যেত তাহলে হয়তো যাত্রী পাইতো, কিন্তু টাইম বাড়ানোর কোনো সম্ভাবনা নাই, কারণ সাড়ে সাতটায় আছে কর্ণফুলী টিপ, আটটা কর্ণফুলী টিপ আছে, সাড়ে আটটা কর্ণফুলী টিপ আছে। সেই কারণে সম্পদ লঞ্চটি টিপ কম পাচ্ছে, মানে কর্ণফুলী তিনটা টিপ আর সম্পদের একটি টিপ, সেই কারণেই এই সম্পদ বারো টিপ পাবে আর কর্ণফুলী পাবে আঠারো টিপ। এর আগে পাইতো দশ টিপ ও কর্ণফুলী পাইতো বিশ টিপ। তো তৃতীয় টিপ আছে এম খান সাত লঞ্চটি আজকে বরিশালের উদ্দেশ্যে ছেড়ে যাবে। ধর্মসের কাজ চলতেছে পারাবত বারোর। তো আজকে তৃতীয় টিপে ছাড়বে এম খান সাত লঞ্চটি, দ্বিতীয় টিপ আছে কীর্তনখোলা দশ, প্রথম টিপ আছে কুয়াকাটা দুই। আজকে এই তিনটি লঞ্চ ছেড়ে যাবে বরিশালের উদ্দেশ্যে রাত নয়টার পর।
এমখানের ফ্যানটা অনেক নিচু সব লঞ্চের থেকেই, বরিশালে যত লঞ্চ আছে। ঝালকাঠির উদ্দেশ্যে আছে ফারহান সাত, রাত আটটায় ছাড়বে। ঝালকাঠি থেকে ছেড়ে আসবে সুন্দরবন বারো, সন্ধ্যা ছয়টায়। বরিশাল থেকে ছেড়ে আসবে অ্যাডভেঞ্চার নয় ও মানামি, রাত নয়টায় ছেড়ে আসবে। আজ রাত আটটায়, রাত সাড়ে আটটায় নন্দীবাজারের উদ্দেশ্যে আঁচল ছয় অথবা তরঙ্গ এক পাবেন। নন্দীবাজার থেকে ছেড়ে আসবে মর্নিং সান পাঁচ। মর্নিং সান পাঁচের ভায়াঘাটগুলো অনেক, নন্দীবাজার রুটের প্রায় পঁচিশ থেকে ছাব্বিশটি ভায়াঘাট থাকে। চাঁদপুর ও ঘাট ধরে, মুন্সিগঞ্জ ঘাট ধরে লঞ্চ। রাত আটটা পাঁচচল্লিশ মিনিটে শৌলা মুলাদির উদ্দেশ্যে আসছে মানিক পাঁচ, আটটা পাঁচচল্লিশ মিনিটে ছাড়বে। শৌলা হিজলা থানাঘাট ভাসানচরের উদ্দেশ্যে আছে সম্রাট দুই, রাত নয়টা পাঁচচল্লিশ মিনিটে। যদিও আবহাওয়া একটু খারাপ, যদি ডায়মন্ডের উদ্দেশ্যে কোনো নৌযান না থাকে তাহলে ভাসানচরের লঞ্চ ব্যবহার করতে পারেন। ডায়মন্ডের যাত্রী যারা আছে আপনাদের কোদালপুর নামিয়ে দেবে। ভাসানচরের লঞ্চ কোদালপুর ঘাট ধরে যাবে, শুধু ডায়মন্ডের যাত্রীদের জন্য। আজকে বরগুনার উদ্দেশ্যে কোনো নৌযান নেই। বরগুনা থেকে ছেড়ে আসবে পূবালী এক বিকেল চারটায়। একদিন পর পর চলাচল করে বরগুনার লঞ্চ। আজকে বেতুয়া চরফ্যাশন যাবে তাসরিফ এক দুই, প্রথম ট্রিপ তাসরিফ এক সাতটা পাঁচচল্লিশ হবে, দ্বিতীয় ট্রিপ আছে তাসরিফ দুই আটটা বিশ মিনিটে ছাড়বে। আজকে মনপুরা হাতিয়ার উদ্দেশ্যে তাসরিফ তিন যাবে। বাঘা থাকবে মুন্সিগঞ্জ, কালীগঞ্জ, ইলিশা, দৌলতখান, হাকিমুদ্দিন, তজুমুদ্দিন, মনপুরা, হাতিয়া। আর বেতুয়ায় বাঘা থাকবে দৌলতখান, হাকিমুদ্দিন, তজুমুদ্দিন, মঙ্গল শিকদার, বেতুয়া, চরফ্যাশন। তাসরিফ তিন যাবে সন্ধ্যা ছয়টার পর। চাঁদপুর, ধুলিয়া, নুরানপুর, কালাইয়ার উদ্দেশ্যে আছে ইগল আট। তাসরিফ প্লেস করতেছে, গাজী সালাউদ্দিনও প্লেস করতেছে।
ইগল আট লঞ্চটি সন্ধ্যা ছয়টার পর ছাড়বে। চরমন্দাজের উদ্দেশ্যে আছে রেডসান পাস, ছয়টা পাঁচচল্লিশ মিনিটে ছাড়বে। চরমন্দাজের লঞ্চ ধুলিয়া খাদ্য হয়ে যাবে। ধুলিয়া দেখলে দেবীচর নাজিরপুর লালমোহনের উদ্দেশ্যে আছে গ্লোরি অফ শ্রীনগর আট, সাতটা দশ মিনিটে ছাড়বে। ধুলিয়া গঙ্গাপুর বোরহান উদ্দিনের উদ্দেশ্যে আছে গাজী সালাউদ্দিন, প্লেজে ঢুকবে এখন, পিছনে প্লেস করবে, মানে পিছনে আছে লঞ্চটি। ভোলা খেয়ার উদ্দেশ্যে আছে এমবি ভোলা, রাত আটটা পাঁচচল্লিশ মিনিটে ছাড়বে। গোসাইরহাটের উদ্দেশ্যে আছে জাগির সম্রাট চাইট, সাবেক জামাল পাস, সন্ধ্যা ছয়টা তিরিশ মিনিটে ছাড়বে। চাঁদপুর ধুলিয়া কেউপাড়া পায়রাবন্দরের উদ্দেশ্যে আছে বাগেরহাট দুই, পারাবত পনেরো টিপ নিয়ে যাবে। পারাবত পনেরো সার্ভের মেয়াদ শেষ, সেখানে এই সার্ভিসের বাইরে রয়েছে, নতুন করে সার্ভে করাতে হবে। কাঠপট্টি থেকে জিলানি আসলো, সরি বন্ধন আট আসলো। নীলিশের উদ্দেশ্যে আছে ফারহান নয়, এগারোটা পাঁচচল্লিশ মিনিটে। আর জিলানি কাঠপট্টির উদ্দেশ্যে থাকবে দুপুর তিনটায় ও বন্ধন আট থাকবে বিকাল পাঁচটায়। নদীর ওই পার প্রিন্স আওলাদ চার বহুদিন ধরে বহুদিন আগে উঠানো হয়েছে। তার পাশাপাশি দোয়েল পাখি এককে উঠানো হয়েছে। দোয়েল পাখি একের ইঞ্জিন চেঞ্জ করানো হবে। তো এই ছিল আজকে আমার শিডিউল ভিডিও। আবার আগামী শিডিউল নিয়ে হাজির হবো। এবং সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।